সারা জীবন আমরা তালা খুলেই গেলাম, কিন্তু জানি না চাবি কিভাবে তৈরি করে। আজ আপনাদের দেখাবো পিতল গলিয়ে চাবি তৈরির সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে বিভিন্ন প্রকার পিতল এই চুলার সাহায্যে গলিয়ে নেওয়া হয়। এবার বিদেশি ছাই, মাটি এবং মোবিল একসাথে মিশ্রণ করতে হবে, তা না হলে এই চাবি তৈরির ছাঁচ প্রস্তুত অসম্ভব।
মোটা একটা পাইপ রাখছিলাম, পাইপটা গেল কই?
মোটা পাইপ রাখছেন কেন লয়ে গেছে কোন?
ছাঁচ তৈরির প্রণালী দেখলে অবাক হয়ে যাবেন, মনে হবে এই বুঝি শেষ, কিন্তু না।
2 কেজি লাগবে, হ্যাঁ? 2 কেজি 1500 টাকা।
ভাই, এখন ওই জাহাজের যে ইয়ে বানায় ওই জায়গায় যাওয়া যাবেন পাশে?
জাহাজের পাতা পাতা।
ওই পার, ওই পার।
না, এই পাশে, এই পাশে একটা
ও, ওই যে পরে কারখানায়।
কোন গলিতে?
এই যে এই ঘরটা পরে ঘরটা তো মানে। আপনি এখন এদিকে আরেকটা ঠিকানা দিয়ে আপনি ওই জায়গায় যান, ওই জায়গায়।
আবার গ্যাস নাই তো।
কারিগরের দক্ষ হাতে এক জায়গায় তৈরি হয় ছাঁচ, আর আরেকজন ওই ছাঁচেই ভরে গলিত সেই পিতলগুলা।
করুক, আমার ডিস্টার্ব নাই।
করবেন ওই যে কাস্টিং এর মাল কই ডালে, ঠিক আছে? ওই সেল দিয়া লাগবে খুলে হইব। তাহলে দে। হ্যাঁ।
কাস্টিং করে।
ব্যাস, তৈরি হয়ে গেল সেই কাঙ্ক্ষিত পিতলের চাবিগুলা। কিন্তু না, এখনো এগুলাকে কাটিং ও ফিনিশিং করা বাকি আছে।